এরকমই হয়েছে মাশাআল্লাহ। তো আল্লাহর অশেষ রহমত। চাইছিলাম না এটা ছেঁচা খাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আজকে ছাদ বাগানে আসছি, আজকে কতগুলি সবজি উঠাইতে হবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। অনেকগুলি সবজি হয়ে রয়েছে, ওগুলি উঠাইতে হবে। তো যতটা তাড়াতাড়ি আসার দরকার ছিল অতটুকু তাড়াতাড়ি করতে পারি নাই, কারণ সময়ে কুলাইতে পারি না, একদম সময়ের সাথে যেমন দৌড়াইয়া মানে আগাইতে পারি না। তো এইদিকে সবজিও এমন হয়ে রয়েছে যে এগুলি যদি না উঠাই, প্রত্যেক দিনই আসি একটা না একটা করে সবজি উঠাইতেছি উঠাইতেছি, ডিশ ভরে ভরে মাশাআল্লাহ সবজি উঠাইতেছি। তো যদি মানে সবজিগুলি প্রতিদিনই, এমন না যে আমি কয়েকদিন পরে উঠাইতেছি তা না, দেখা যাইতেছে যে আজকে কতগুলি উঠাইতেছি, ওগুলি হয় বেগুন, ফুলকপি, এগুলি, আবার আজকে এই যে সিম, মানে পর্যায়ক্রমে আমার উঠাইতেই হইতেছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ শীতের সবজির অভাব হয় নাই এবার, যথেষ্ট পরিমাণ সবজি সব দিকে হইছে। মনটা তো আমার সেই খুশি, এবার শীতে যথেষ্ট পরিমাণ ফলন হয়েছে আমার। তো শীতের সবজি আমার মানে একদিন কিনছি, অনেকগুলি করে কিনছিলাম, তো সেই কিনছি, পরে এইদিকে আমার গাছ থেকে উঠাইছি, উঠানোর পরে দেখা গেছে যে এগুলি আমার মানে পরে সবজিগুলি আসলে নষ্টই হয়ে গেছে। সবজি দেখলে আমি এমনিতেও মানে বাজারে গেলে সবজি দেখলে আমার খুব চোখে লাগে, খুব মানে আমি সবজি কিনতে খুব পছন্দ করি, সবজি খেতে পছন্দ করি। তো আমি বাজার থেকে নিয়ে আসছি, আবার ছাদ বাগান থেকে উঠাইছি। তো এরকম করে আসলে উঠাইলে ই করলে নিয়ে আসলে সবজি নষ্ট হয়ে যায়। এখন আর একদমই সবজি কিনেই বাদ দিয়ে দিছি, কারণ আমার সবজি মানে <laughs> শেয়ার করে খেতে পারি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ছাদ বাগানের হইলেও যদি আল্লাহ বরকত দেয় তাহলে তার কোনো কথাই নাই, আল্লাহর অশেষ রহমত। মানে এতটা খুশি আমি এবার, আমার মনের মতো এবার সবজি উঠছে ছাদ বাগান থেকে, উঠতেছে এখনো। তো আজকে আমি গতকালও কতগুলি সবজি উঠাই নিছি, যেগুলি একটু উঠানোর মতো সিম, এগুলি উঠাই নিতেছি। আসলে এতটা কষ্ট করছি একা একা এবার ছাদ বাগানে, সেই অনুযায়ী আলহামদুলিল্লাহ যথেষ্ট ফলন হয়েছে। এই গাছটা আমি নিজে লাগাই নাই, এটা নিজে নিজে উঠছে, আল্লাহর অশেষ রহমত, আল্লাহর রহমতে মানে তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত, মানে ফলনের কোনো কমতি নাই, হইতেই আছে মাশাআল্লাহ। এই গাছটা আমার একটু দেরি হয়েছে লাগাইতে এখানে। এই গাছটা আমি এই হাফ ড্রামে লাগাইছি, এখানে কয়েকটা বীজ বুনছি, কয়েক জাতের বুনছি, তো ওই রকমই হয়েছে মাশাআল্লাহ। তো এখানে কি পরিমাণ ফুল ধরছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ফুলগুলি, এত ফুটানো, এত সুন্দর লাগে। বিকালে যখন আসি আর ওই পিছনে এখানে এই সূর্যটা এরকম অস্ত যাইতে থাকে, আর ফুলগুলির সৌন্দর্যটা আরো বেড়ে যায়। আমি প্রত্যেক দিনে সেই এখানে এই যে এই ফুলগুলি আমি আগে দেখি, আমার খুব ভালো লাগে এখানে। এই সিমগুলি একটু বিচি হয়েছে, এগুলি খেতে মজা লাগবে, সিম সরিষা বাগার দিয়ে খেতে মজা লাগবে। এই সিমগুলিতে বিচিগুলি এত বড় বড় হয়, আমি কয়েকদিন পরে নিলে আরো বেশি সুন্দর হবে। পুরা সরাটাই উঠাই ফেলছি। এখানে একটা শসা আছে, এটা উঠাই নেই, কারণ এই যে এখানে একটু পোকায় ছিদ্র করছে, এটা তত সুন্দর হবে না, মানে দেরিতে নিলে হয়তো, এখন নিলে হয়তো খেতে পারবো, যদি একটু দেরিতে নেই তাহলে আর খাওয়া সম্ভব না। এই জন্য আমি এই শসাটা নিয়ে নেই। বিসমিল্লাহ। আরেকটা শসা এখানে। এই দুইটা শসা আসলে বেশি একটা সুবিধার হয় না। এইবার গাছ থেকে অনেকগুলি শসা নিছি। এখানের এই ছোট্ট লাউটা, এই ছোট্ট লাউটা কেটে নিতে হবে, কারণ এই লাউটা হয়তো বেশি বড় হবে না, আর সময়ও হয়ে গেছে এটা কাটার। তো এই চাইছিলাম না এটা ছেঁচা খাক, কিন্তু ছেঁচা ঠিকই খাইলো, তা সমস্যা নাই। ছোট্ট একটা লাউ। এইখানেও একটা নিজে নিজে সিম গাছ উঠছে। এই তো এরকম করে অনেকগুলি উঠাইছি, এখনই উঠাইছি। এই যে আরো আছে, এই যে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এটা নিজে নিজে উঠছে বস্তায়, তো আমি আর এই সিম গাছটা ফেলে দিই নাই। আজকে ছাদ বাগান থেকে মাশাআল্লাহ এই যে কতগুলি সিম উঠাইলাম, আর এখানে দুইটা শসা, আর এখানে লাউ। প্রতিদিনই সবজি উঠাইতেছি, প্রতিদিনই পর্যায়ক্রমে উঠাইতেছি। প্রতিদিনই যেহেতু সবজি উঠাইতে পারতেছি, তো আমার ঘরে এখন মাশাআল্লাহ সব সবজি আছে, একদম শীতের সবজি সবগুলি আছে। আর এখানে লাউ, সিম, তো গতকালও বেগুন উঠাই নিলাম, ফুলকপি। আজকে ছাদ বাগান থেকে মাশাআল্লাহ এই কতগুলি সিম, দুইটা শসা, একটা লাউ উঠাইলাম। তো প্রতিদিনই এই শীতে মানে এখন বাজার থেকে আমার একদম সবজি কিনতে হয় না, কেনার প্রয়োজনই পড়ে না, যেহেতু মাশাআল্লাহ আমি ছাদ বাগান থেকে এতগুলি করে সবজি নিতেছি, এগুলি আমি খেয়ে শেষ করতে পারি না। তো আমার আজকে ছাদ বাগান থেকে মাশাআল্লাহ এতগুলি সবজি উঠাইলাম। তো আমার ছাদ বাগানের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমার পেজটা like, follow, share করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।